নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি বানাবো লাউ পাতা বাটা। আপনারা অনেকে অনেকভাবেই লাউ পাতা বাটা খেয়েছেন, কিন্তু আমি এইভাবে খাই, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো লাউ পা লাউ পাতাগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তারপরে ধোয়া হয়ে গিয়ে একটা কুকারে আমি লাউ পাতাগুলোকে দিয়ে দেবো সিদ্ধ করতে। অনেকেই লাউ পাতাগুলোকে কুচি কুচি করেও সেদ্ধ করে, কিন্তু আমি কুচি কুচি করিনি, কারণ আমার একটু টাইমের অভাব ছিল, তাই এমনিই দিয়ে দিলাম। সে তো সেদ্ধই হবে, তাই এইভাবেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক গ্লাস জল, সামান্য একটু নুন, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ। তারপরে এটাকে সিটি মারতে দিয়ে দেবো। এদিকে কড়াইয়ে সর্ষের তেল দিলাম। এটা আমি সর্ষের তেলেই করব, টেস্টটা একটু অন্যরকম হয়, তাই জন্য সর্ষের তেলেই দিলাম। আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা কাঁচা লঙ্কা কুচোনো, কিছুটা পেঁয়াজ। এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। আর এর মধ্যে আমি দেব কয়েক কতগুলো বেশ কিছুটাই রসুনের কোয়া। এগুলোকে সব মিলিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। তো এই যে আমার প্রায় এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব, আর ভাজবো না। এই যে হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিতে যে শাকটা মানে লাউ পাতাটা সেদ্ধ দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে রসুন, পেঁয়াজ আর লঙ্কা যেটা ভাজলাম সেটা সেটা দিয়ে সবগুলো দিয়ে আমি এটাকে একটা মিক্সে পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন আমার হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ে দিয়ে দিলাম কালো জিরে, আর দিয়ে দেবো একটা লঙ্কাকে একটু ভেজে নিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে পেস্টটা। খুব ভালো করে এবার এটাকে আমি জলটা শুকিয়ে নেব। এবার এই সময় আমি দিয়ে দেবো একটু নুন আন্দাজ মতন। তখন নুন দিয়েছিলাম তো, তাই একটু আন্দাজ করে দিতে হবে। এবার এই যে দেখুন আমার খুব সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে এর টেস্টটা একটু আলাদা রকম হয়ে যাবে। এটা আসলে একটু বাঙালদের রান্না, কিন্তু আমারও খুব ভালো লাগে এই বাটা বাটি খেতে। তাই এই সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দিয়ে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমার লাউ পাতা বাটা হয়ে গেছে। আপনাদের আমার লাউ পাতা বাটাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এই যে দেখুন আমার লাউ পাতা বাটা রেডি। গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আমার তো দারুণ হয়েছিল, আপনারা একবার করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিওতে লাইক, কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।